আপনি কি জানেন ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে এক রহস্যময় প্রাসাদ, যার পিছনে লুকিয়ে আছে অনেক ঐতিহাসিক ঘটনা এবং গোপন রহস্য। আমি আপনাদেরকে বলছি আহসান মঞ্জিলের কথা। চলেন জেনে আসি এর রহস্যময় ইতিহাস। এই প্রাসাদটি নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো উনষাট সালে এবং শেষ হয় আঠারোশো বাহাত্তর সালে। এই প্রাসাদটি নির্মাণ কাজ শেষ হতে প্রায় সময় লেগেছিল তেরো বৎসর। এই কেল্লাটি সর্বপ্রথম নির্মাণ করেছিলেন শেখ এনায়েতুল্লাহ। পরে খাজা অলিমুল্লাহ তার কাছ থেকে কিনে এটাকে প্রাসাদে রূপান্তরিত করেন। আলিমুল্লাহ এর পুত্রের নাম ছিল আহসানুল্লাহ। তারপরে এই প্রাসাদটিকে তার পুত্রের নামে নামকরণ করেন আহসান মঞ্জিল। আবার কিছু মানুষের মুখে শোনা যায় এই প্রাসাদের দেয়াল থেকে নাকি রাতে ভেসে আসে অদ্ভুত ধরনের শব্দ। এই প্রাসাদের নিচে এমন একটি রহস্যময় সুড়ঙ্গপথ আছে যার রহস্য কিনা আজও পর্যন্ত কেউ উদ্ঘাটন করতে পারেনি। আহসান মঞ্জিলের কিছু রহস্য আজও অজানা, হয়তো একদিন না একদিন অবশ্যই এগুলো উন্মোচন হবে এবং আমাদের সামনে বেরিয়ে আসবে এর রহস্যময় ইতিহাস।